আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। কবুতরগুলো আজকে আগেই নামায় লাইছি, যে এই খালি বৃষ্টি পড়ে লেগে আগে আগে আজকে কবুতরগুলো নামায় লাইছি। গেছে কালকে বৃষ্টিতে মাদিগুলা ভিজছিল, তাই আজকে মাদিগুলাই ছাড়ছিলাম যাতে হুইগা জায়গা। আবার একটু ভিজা বুজা থাকলে মনে করেন একদিন বন্ধ থাকলে দেখা যাবে আবার পাকগুলা গোড়াগড়ি নরম হয়ে যাবো, আবার ঝরন শুরু করে দিছে। তখন সিজন আমার কবুতরে সবকিছু কানা, তাই আজকে ছাইরাও একটু পোক্ত করে রইলাম। এদিকে খাওয়ান লন দিয়ে দিছি, কবুতর খাইতেছে। খাওয়ানোর মধ্যে এখন হলুদ ধান দিতেছি। আমি হলুদ ধান বানায় লাইছিলাম আগেই, ওই সময় যদিও ইউটিউব জগতে ঢুকি নাই গা, তাই ওটার ভিডিওটাও করি নাই গা। ইনশাল্লাহ আবার বানাইলে দেখামুনি কেমনে বানাইছি, যদি আমার বড় ভাই বানাইছে। আর কারো যদি প্রয়োজন হয় ইনবক্স করেন, রেসিপিটা ইনশাল্লাহ দেওয়া দেবো। আমি 30 কবুতরে হাফ পটের একটু কম দিই হলুদ ধান। ফার্স্টে ওইটা দিই। হলুদ ধানটার কিছু সুবিধাও আছে, শরীরের ব্যথা ব্যথা থাকলে সব কেটে যাবো। অবশ্য থাকেও, মল্টিং এর পরে কবুতরের শরীর অনেক ব্যথা ট্যাথা থাকে, কান্নি পরে কবুতর থাকলে পাকের গোড়ায় এদিক ওদিক ব্যথা বুথা থাকে। দেন আগের কালের মুরব্বীরা যেমন শরীরে ব্যথা এলে হলুদ দিয়া দুধ খিলাইতো না, হালদি দুধ। হলুদ তো অনেক গুণগত একটা জিনিস, তো ওর মধ্যে অনেক গুণ, শরীরে ব্যথা ব্যথা সব তাই না লাগে। আর ওদিকে দেখি নরগুলা দেখি কি অবস্থা, জ্বর খাইতেছে, খাওয়া শেষ প্রায়। দেখলে পাগল হয়ে যায়, খালি বাইরে পাচ্ছে। ইনশাল্লাহ আপনাকে দোয়া থাকলে সবটি এবার পাল্লায় নামবো। হাতে গুনা দুইটা অথবা তিনটা বাদ যেতে পারে, কারণ দুই তিনটা আবার একটু দিলে লাগে না কবুতর তো। দেখবেন কিছু কিছু কবুতর আপনার লফটেও আছে, আমার লফটেও আছে। জগৎ আর আপনি রেজাল্ট আশা করেন না, কিন্তু ওটা আপনার মনের লগে লেগে গেছে গা। মানে ওগুলা যা কিছুই হোক, ওগুলা আপনি কোনোদিন ফালাইবার মন চাইবো না, না ওগুলা ঘরেই থাক। তখন আপনি করবেন, তখন রেজাল্ট দরকার নেই, তোর আমার ঘরে থাক, তখন দেখলে আমার ভাল লাগে। এরকমই যেমন একটা ক্লাসে 100 জন স্টুডেন্ট থাকলে তো স্যার 100 জন আদর করে না, হাতে গোনা 3 থেকে 4 জন, ওই রকমই। ওই 3 থেকে 4টা কবুতর আমার থাকবো, বাকি ইনশাল্লাহ সবই রোডে নামবো। ওটার একটা সিরিজ যাবো ইনশাল্লাহ, আপনাকে সবাইটা দেখামু।
পাল্লার সিরিজ। দোয়া ভালোবাসা থাকলে ইনশাল্লাহ নিয়মিত ভিডিও করুম, আপনাকে দেখামু কই পাল্লা দিলাম, কোন রোডে গেলাম, কোন টুর্নামেন্ট খেলুম, ইনশাল্লাহ সবকিছু আপনাকে লগে শেয়ার করুম। এদিকে আকাশটাও মেঘলা, পুরা মেঘলা ওয়েদার। ওনে আছে কতটি বুড়া বুড়া ওই মারামারি করতেছে, খায় কম মারামারি বেশি করে।